হ্যালো বন্ধুরা, এখন আমি বানাবো চিতই পিঠা বা আসকে পিঠা। তার জন্য চালটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এরকম একটা ব্যাটার্স করে নিয়েছি। তাতে নুন দিয়ে ভালো করে ফেটিয়েছি, অল্প একটু ময়দা দিয়েছি যাতে উঠে যায় তার জন্য। দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়েছি এরকম, আর এতে একটু অল্প নারকোল দিয়েছি, দিয়ে এরকম পাতলা ব্যাটার করেছি। কিন্তু কেন ফোলেনি সেটা জানি না, এরকম ব্যাটার একটা হয়েছিল। এবারে ওতে একটু খাবার সোডা দিয়েছিলাম, কিন্তু কেন ফোলেনি জানি না। এই দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি, তারপরে এটা অয়েল ব্রাশ করে এটা দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু ফোলেনি। এমনি ভালো হয়ে গেছে, কেন ফোলেনি সেটা বুঝতে পারলাম না, কিন্তু এরকম করে হয়েছে। দেখো পেছনটা কি সুন্দর হয়েছে, সামনেটাও ভালো করে কুক হয়ে গেছে, কিন্তু একটাও ফোলেনি, এরকম জালি জালি হয়েছে। কেন ফোলেনি বন্ধুরা বলতে পারবে? আর সবাইকে শুভ পৌষ পার্বণ।